আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। তো আজকে আমি বলবো না কি দেখাবো, বাট তোমরা আগে দেখো, তারপর তোমাদেরকে নিয়ে বলবো।
इधर देखा, मेरा भी ले ले।
জাস্ট দেখো, আজকে পুরোটা কুয়াশা এসছে। কালকে হলো বৃষ্টি, এতটা বৃষ্টি হয়েছে যে কিছুটা
এতটা বৃষ্টিও আছি।
কার্টুন দিয়ে আসতে হয়েছিল আমাদেরকে। আর আজকে প্রাইস চেঞ্জ, আজকে আবার 2টোর সময় যাচ্ছি আমরা। এখন সামনে কুয়াশা দেখতেই পাচ্ছ, আমাদের পেছনে কুয়াশা, সামনেও কুয়াশা। তো দেখো ভালোভাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ সামনে কত ভয়ঙ্কর পরিমাণ কুয়াশা এসছে, ওদিকে সামনে কিছু দেখাই যাচ্ছে না। হ্যাঁ আসতেছি তো,
হ্যাঁ ইয়ালা রো
তালাতা নাফার।
क्या हो रहा है रे भाई?
বন্ধুরা দেখতেই পাচ্ছ এতটা, মানে ইমাজিন করো ব্যাপারটা কেমন। কালকে বৃষ্টি আর আজকে এই পরিমাণ কুয়াশা।
ইব্রাহিম,
ইব্রাহিম ভাই যাচ্ছে, ইব্রাহিম ভাইকে দেখাই যাচ্ছে না ঠিকভাবে।
ইব্রাহিম ভালো আছি। হ্যাঁ
এই যে সামনে বাদল ভাই আর এ যাচ্ছে, ক্যামেরার জন্য অতটা দেখতে পাওয়া যাচ্ছে কিন্তু নর্মালি চোখের মধ্যে দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ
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 হালকা আজকের কুয়াশাতে।
ভালো আছি।
আসিফ কিছু বলতে চাও আজকের এই কুয়াশার জন্য? কাউকে ডেডিকেট করে একটা লাইন। রাস্তা
আমি একটা শাড়ি কই, আমি একটা শাড়ি কই,
রাস্তা সাইরি বাদে গো, গাড়ি আসতেছে।
আমি একটা শাড়ি কই, এই
এই
ও দেখবে না, ও কিন্তু দেখবে না।
আমি একটা শাড়ি কই। হ্যাঁ, কদরের দাদা ছিল অনেক, কদরের বাপে ছিল অল্প, আর কদরের ছাওয়া পড়া গল্প।
হ্যাঁ হ্যাঁ,
এটার মানে যদি কেউ জানো আমাকে কমেন্ট করে জানিও, কারণ এটার আমি মানে জানি না। ও বাংলাদেশে, আমি ইন্ডিয়ান, তো ভালো করে বলবে মানে।
আমি জানি না,
আর আমরা এখন আলু ভাজা খাচ্ছি, আমাদের একটা বন্ধু গিফট করছে। আর এই যে দেখতে পাচ্ছ
এখানে এখানে আমি চেষ্টা করছি।
সবকিছু বোঝা, জাস্ট তোমরা চেক করো আজকের ওয়েদার। আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর ওয়েদার, এতটা ঠান্ডা কুয়াশা, পুরোটাই গ্রামের ফিল।
গ্রামের
আর তার মধ্যে আমাদের ভাইপো দাঁড়িয়ে আছে, তোমরা দেখো বাস। আমাদের ভাইপো দাঁড়িয়ে আছে, ভাইপোর মুখ চিনতে পারা যায় না।
আল্লাহ আল্লাহ,
ও আজকে যেগুলো প্রমোশন আসবে সেগুলো এখানে রাখা আছে।
ডেট বল না।
আমরা চলে এলাম মার্কেটের মধ্যে। তো এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। তখন বাই বাই বন্ধুরা।